এখনকার সময়ে একটু চিন্তা করে দেখলাম যে আমরা যতই যত রকমের নুডলস খাই না কেন, কেন জানি আগের মতো টেস্ট পাওয়া যায় না। ছোটোবেলা যেই রকম নুডলস খেতাম ঠিক সেই রকম একটা টেস্ট পাওয়া যায় না। এমনকি যত ধরনের ফ্লেভার ইউজ করা হোক না কেন, কেন যেন আগের মতো তৃপ্তি মিটিয়ে খাওয়া যায় না। তো পুরনো স্বাদ ফিরে পেতে আমি আজকে রেসিপিটি তৈরি করলাম আর আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখলেন যে আমি পানির মধ্যে লবণ দিলাম, তেল দিলাম, তারপরে আলু দিয়ে দিলাম। আলুটাকে 100%-এর মতো সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হয়। যখন প্রায় 100%-এর মতোই সেদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে নুডলস। এখানে ছোটো প্যাকেট নুডলস আমি আস্ত ইউজ করেছি। এই নুডলসটাকে আমি শামুক নুডলস বলে থাকি। ছোটোবেলা থেকে মূলত শামুক নুডলস বলেই অভ্যস্ত। ওইটা যে ম্যাকারনি ওইটা মুখ দিয়েও আসে না এখন অবধি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যখন প্রপারলি সেদ্ধ হয়ে যাবে নুডলসগুলা, ঠিক এই মুহূর্তে আপনারা ঝাড়িতে পানি ঝরিয়ে নিতে পারেন। আমি কিন্তু পানি ঝরাবো না, আমি এই প্যানের মধ্যেই রেখে দিচ্ছি। কারণ হচ্ছে আমি সাথে সাথেই রান্না করে নেব আর ওইখান থেকে ছেঁকে ছেঁকে তুলে কড়াইতে দিয়ে দিব। তো হচ্ছে আমি একটি প্যান বসিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। দিয়ে দিচ্ছি যথেষ্ট পরিমাণে তেল। এই রেসিপিতে একটু বেশি তেল হলে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি রসুন কুচি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে, আর প্রায় হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর ছোটোবেলা ঠিক এইরকমই খাওয়া হতো। যদিও মনে হচ্ছে একদমই নর্মাল একটা প্রসেস, কিন্তু এই রেসিপিটি কিন্তু সব রেসিপির সেরা। আপনারা চেষ্টা করলেই, আপনারা যদি এই রেসিপি ট্রাই করেন তাও বুঝতে পারবেন, এমনকি একটু যদি বোঝার চেষ্টা করেন তাহলেও কিন্তু বুঝতে পারবেন। যতই আমরা সয়া সস, তারপর টমেটো সস, এই সস সেই সস কত কিছু ইউজ করি, আসলে এই টেস্টটা পাওয়া যায় না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নুডলস এবং আলুতে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ রয়েছে। আপনারা এখানে ডিম বা পেঁয়াজের বুঝে অবশ্যই লবণটা ইউজ করবেন। তো হচ্ছে পেঁয়াজগুলোকে হালকা একটু সাইড করে নিয়ে 3টি ডিম দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুডলসে থাকা 1 প্যাকেট মশলা। নুডলসে থাকা মশলাটা এই পর্যায়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্মেল, স্বাদ সব কিছুই ভালো আসবে। ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। আর চুলার আগুন অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমেতে রাখবেন, যেন পেঁয়াজগুলোও পুড়ে না যায়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার পেঁয়াজগুলোর কালার কিন্তু একদমই চেঞ্জ হয়নি, তবে কিন্তু একদম বেরেস্তা টাইপের হয়ে গেছে। চুলার আগুন মিডিয়াম টু লো ফ্লেমেতে রেখে এই কাজগুলো করে নিতে হবে, তাহলে কালার খুব বেশি একটা চেঞ্জ হবে না। ডিম এবং পেঁয়াজ মশলা যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে যাবে আর খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুডলসগুলো। আমি কিন্তু পানি থেকে তুলে দিচ্ছি, আপনারা চাইলে আবার বলছি আপনারা ঝাড়িতে পানি ঝরিয়ে নিতে পারেন। এখন হচ্ছে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণ।
এই রেসিপির স্বাদ আসলেই অসাধারণ হয়। আমরা ছোটোবেলা ঠিক এইরকমই আমাদের মারা তৈরি করে দিতেন, কিন্তু এখনকার সময় এসে সত্যি বলতে কি এক এক দিন এক এক ধরনের টেস্টের নুডলস নিজেই রান্না করি, আর খাওয়া হয় ঠিকই কিন্তু তৃপ্তি ভরে খাওয়া হয় না। আর এই নুডলসটা যদি বানান ঘরে একদম সাথে সাথেই শেষ হয়ে যাবে। বাচ্চাদেরকে দিলে বাচ্চারা দুই বাটি খাওয়ার পরেও আবার চাইবে, এইরকম একটা অবস্থা। আমার বাচ্চারা তো ভীষণ পাগল এই নুডলসের, ওরাও আমার মতো ঠিক শামুক নুডলসই বলে থাকে। তো হচ্ছে নুডলসগুলোকেও আমি প্রায় 6 থেকে 7 মিনিটের মতো ভেজে নিলাম। আর চুলার আগুন অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমেতে রাখবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমার নুডলসের কালারও কিন্তু একদমই চেঞ্জ হয়নি, মনে হচ্ছে যে এইমাত্র দিয়েছি, কিন্তু 6 থেকে 7 মিনিট অলরেডি আমি ভেজে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই শীতকালীন সময়ে ধনে পাতা কুচি সব কিছুর সাথেই মানিয়ে যায়। চেষ্টা করবেন ধনে পাতাটা ইউজ করার এই নুডলসে, তাহলে কিন্তু অন্য লেভেলের একটি স্বাদ পাবেন। ধনে পাতা দেওয়ার পর আরও 3 থেকে 4 মিনিটের মতো চুলার আগুন একটু সামান্য বাড়িয়ে জাল করে নিচ্ছি। খেয়াল রাখবেন নিচে যেন একদমই ধরে না, যেহেতু এটা ননস্টিক প্যান খুব বেশি একটা ধরে না, আর যদি ধরেও মানে একটু নাড়া দিলেই কিন্তু উঠে যায়। তো হচ্ছে আমি চুলার আগুনটা অলরেডি অফ করে দিয়েছি আর পরিবেশন করে নিচ্ছি। এই রেসিপি অসাধারণ স্বাদের, আশা করি বাসায় একবার হলেও ট্রাই করবেন। যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা বর্তমান আধুনিক যুগের ইউটিউবের যুগে, যারা ইউটিউবে বিভিন্ন ধরনের সসেস তারপর হাবিজাবি অনেক কিছু, আমি নিজেও যেহেতু রেসিপি বানাই, আমি নিজেও তৈরি করি, আপনাদের সাথে শেয়ার করি। সো এইরকম সাধারণভাবে একবার তৈরি করে দেখবেন যে সব নুডলসের স্বাদকে কিন্তু হার মানাবে, এমনকি রেস্টুরেন্টের প্রতিটা নুডলসের স্বাদকেও হার মানাবে। তো হচ্ছে আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আমার পেজ বা চ্যানেলের সাথে থাকতেও ভুলবেন না।